ও আর কাজ ফাজ আর করতে ভালো লাগে না, কি কোমরে লাগছে। যাই যে একটু বিশ্রাম দিই। কি হলো রে? ওই সাইডে কোথায় যাবো? হ্যাঁ? ঘর তো ওই সাইডে আমাদের। এই মামনি কি বলে রে? এ কাজকর্ম ছাড় রে, চো যে একটু রেস্ট লি, কত আর কাজ করবো। এই শুনতে পাই না কেন? এই
এই তো খেয়ে এলাম, আবার কত খাবো?
আরে ভাই তোকে খেতে বলিনি রে, চো যে একটু বিশ্রাম লি চো।
মা মা চ
ওই রে
আর কত কাজ করবো, করছি তো।
আরে ভাই, আরে তুই বুঝা ওকে, বুঝা, কিছু বুঝা।
ও শুতে হবে।
হ্যাঁ।
চো বুবা কানা আর হাবা শুয়ে আছে, চো গাঁটটা জ্বালাই। ওদের পানিটা দিয়ে গাঁটটা জ্বলাই।
ও সময় এত পানি ফানি কোথায় দিয়ে হচ্ছে? রাত বলে ছেড়ে দিন, দিন হলে না দেখে নিতেন। হুম।
কি হলো? এই তো দুপুরে শুলুম, এত এত রাত হয়ে গেল। এখন রাত কিসের বে?
এই মা দেখতে পাইনিস এত রাত হয়ে আছে, রাত নয়
আবার ভোর হয়ে গেল।
কত আর শুবি?
এই তো এই তো শুলুম।
রাত্রে শুনলুম, সকালে উঠলুম। এই মা একে কি করে এবারে বুঝাবো?
আর সকাল হয়ে গেছে।
হ্যাঁ, তুই কি কানা আছিস নাকি?
ও
এত অন্ধকার তুই কিছু দেখতে পাইনি?
আবার ভোর।
জমিদার আছে। হ্যাঁ, চো চো।
চেন করে দাও, এটা তুলি। চ। পশ্চিম পাড়াটা কোন দিকে রে?
হ্যাঁ, ওই সাইডে।
পশ্চিম পাড়াটা ও ঠিক আছে, চ।
ওইদিকে যে একটা গলি পাবে।
ওই তো সামনে, চ। কি কত কাদা এদিকে, ছি।
কি গন্ধ!
চ চ চ, বাদ দে। এই আবার পানি, চ, পানি দিয়েছি। ও চলে গেছি, চল। আমার জমিতে কাজ আছে, তোমরা কি যাবে?
তোমার মেয়ের বিয়ে কত তারিখে?
না, জমিতে হাল দিতে হবে।
আমরা ক্যাটারিং এর কাজ করি না।
আরে বাবু, ওকে কিছু বলো না, যা বলার তুমি আমাকে বলো, আমি
আরে
ঠিক আছে, আপনাকে বলছি,
বলছি। আচ্ছা তুমি এখানে বলো।
আমার জমিতে কাজ আছে, তোমরা কি তিনজন করতে যাবে?
হ্যাঁ যাবো।
ও ঠিক আছে, তাহলে তোমরা 14 তারিখে এসো।
14 তারিখে?
হ্যাঁ,
তো 14 তারিখে কটার সময় যাবো?
ওই রাত 10টা।
ঠিক আছে। জমিটা কি তোমাদের ওই সাইডে?
না না, এই পশ্চিম দিকে একটু যেয়ে।
আচ্ছা ঠিক আছে, কাজ হয়ে যাবে।
ঠিক আছে, হুম, চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ যাও।
বিয়ের করলো।
আরে বিয়ের কথা বলে নে, বললো জমিতে একটা চাষ আছে।
ও কালকে দাউদ আছে, চলো চলো।
কে ডিপি চেঞ্জ করলো?
আরে খেপা চুদাকে বুঝা রে, কেউ বুঝা।
ও বিয়ে হবে না, ক্যান্সেল।
হ্যাঁ বিয়ের কথা বলতে আসে নে রে খেপা চোদা, বলতেছে জমিতে ওদের কাজ আছে, কাজটা করতে হবে 14 তারিখে।
ও ও 14 তারিখে ওদের ঘরেতে মরা যাবে কেউ?
আবার
বুঝলি, চো বাড়ির দিকে চো, ঘুরে আসি।
চ।
দেখে দেখি কি করছো কি করছো।